আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই মুহূর্তে আমি রয়েছি হচ্ছে উত্তরা মোটো জোন এর সার্ভিস সেন্টারটা আজকে অনুষ্ঠিত হয়েছে সেখানে, এবং আজকে খুব সুন্দর ধুমধাম করে কিন্তু তাদের যে সার্ভিস সেন্টারটা, সেই সার্ভিস সেন্টারটা উদ্বোধন করা হয়েছে। আমি আপনাদেরকে কিন্তু এক ঝলক অলরেডি দেখিয়ে ফেলেছি সার্ভিস সেন্টারের অবস্থা। যতটুকু আমি দেখলাম বাংলাদেশের মধ্যে, বাংলাদেশ না ঠিক ঢাকা শহরের মধ্যে সবচেয়ে বড় সার্ভিস সেন্টার কিন্তু এটা হতে যাচ্ছে। কারণ এটার মধ্যে আসলে আগে ছিল 10টা র্যাম্প, আর বর্তমানে কিন্তু রয়েছে 20টা র্যাম্প। 20টা র্যাম্পে একসাথে 20টা মোটরসাইকেল কিন্তু এই উত্তরা মোটো জোনে সার্ভিস করা সম্ভব। সো আপনারা যারা যারা উত্তরাবাসী আছেন তারা তো অনেক লাকি, যারা কিনা suzuki ইউজার তারা ইজিলি কিন্তু এখানে তাদের বাইকের সার্ভিস আগের মতো করে দেরিও করা লাগবে না, অপেক্ষা করা লাগবে না। আর যদি অপেক্ষা করতেও চান, এটাকে রেস্ট রুম বলে, তো আমরা একটু আগে রেস্ট রুম থেকে আসছি, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু এখানে একটু কথা বলে নিই। আর আজকে কিন্তু আমি এই উত্তরা মোটোজোনে কিন্তু ইনভাইটেড ছিলাম এজ এ গেস্ট হিসাবে, এবং তাদের এই জায়গাতে এসে এই র্যাম্পগুলো দেখে আমার নিজের কাছেও ভালো লাগছে, এবং তারা কিন্তু আমাকে খুব সুন্দর একটা welcome দিয়েছে, গ্র্যান্ড ওপেনিং 2024 Kazi Nourin. তো thanks to Uttara Motozone যে আমাকে এত সুন্দর একটা পুরস্কারে পুরস্কৃত করার জন্য। তার পাশাপাশি যারা যারা আছেন suzuki ইউজার, suzuki লাভার, যারা আপনারা আপনাদের বাইকটাকে যদি সার্ভিস করতে চান চলে আসতে পারেন এই suzuki উত্তরা মোটোজোনে। তো আশা করি আপনারা ভালো থাকবেন, আর এই সাথে বিদায় নিচ্ছি আপনাদের প্রিয় Kazi Nourin. This is your Kazi Nourin signing off.